আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আবারও একটি ফ্লোরাল কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আর এই কেকটি ছিল আমার ছোটো মেয়ের জন্মদিন উপলক্ষে কেকটি করা। আমি এই কেকটি একটি আট ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছি চারটি ডিম দিয়ে। এখন এই কেকটি ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। কাগজটা সরিয়ে এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। এখন এই কেকটি তিনটি স্লাইস করে কেটে নিচ্ছি। আর তিনটি স্লাইস করে কেটে নেওয়ার পরও দেখুন কতটা মোটা হয়েছে। আর এই কেকটি ছিল পন্স কেক। এই পন্স কেকটা কিন্তু আমি চারটি ডিম দিয়ে করে নিয়েছি। এখন এই কেকটি আমি নিচের লেয়ারে সেট করে দিচ্ছি মিল্ক সিরাপ আর গানাশ। গানাশটা দেওয়ার পর চকলেট ক্রিমটাও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এই কেকটি বাসার জন্য করছি তাই গানাশের পরিমাণটা একটু কম দিয়েছি। আর চকলেট ক্রিমের মধ্যেও কিন্তু গানাশ দিয়ে করা। এখন আমি এখানে দ্বিতীয় লেয়ারটাও সেট করে দিচ্ছি। আর আমার হাতের কেক যারা টেস্ট করতে চান তারা আমার পেজের ইনবক্সে নক করতে পারেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি। এখন এই কেকটি আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। এই কেকটি ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু কেকটা সেট হয়ে যায়। এখন বের করে নিয়ে ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর ফাইনাল কোটিং করে কিন্তু এখানে পিঙ্ক কালারের মধ্যে আমি বেগুনি কালার মিশিয়ে এই কালারটা করে নিয়েছি। এটাই গাঢ় নুট কালারের মধ্যে কেকটি করা। প্রথমে আমি নিচে শেডটা দিয়ে দিচ্ছি এই কালার দিয়ে, তারপরে উপরে হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। পুরোটাকে কভার করে নিয়ে ভালোভাবে ফিনিশিং টেনে নেব। এখন একটি স্ক্র্যাপারের সাহায্যে আমি সাইডে একটি ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা করার সময় কিন্তু হাতটা কিন্তু একদম আলতোভাবে রাখতে হবে। এখন এখানে আমি কেকটা ডিজাইন করে নিচ্ছি। এখানে ছোটো একটি স্টার নজল দিয়ে এই কেকটা প্রথমে এরকম ডিজাইন করে নিব। তারপরে এখানে এমন নজল দিয়ে হালকা পিঙ্ক কালার দিয়ে প্রথমে গাঢ় পিঙ্ক কালার করেছি, তারপরে হালকা পিঙ্ক কালারের মধ্যে এই কেকটি ফুলগুলি দিয়ে দিচ্ছি। আর এই কেকের মধ্যে কিন্তু আমি পুরোটা কেক ডিজাইন করে নেওয়ার পর এই কেকটি ফ্লোরাল কেক হয়ে গেছে। এখন পাতা নজল দিয়ে আমি পাতা দিয়ে দিব। চতুর্পাশে এই কেকের ফুলগুলি দেওয়ার পর পাতাটা দেওয়ার পর কিন্তু কেকটা কিন্তু অনেক সুন্দর ফুটে উঠেছে। এখন এখানে মাঝখানে কিছু সুগার বল দিয়ে দিব। আর সুগার বলটা কিন্তু এখানে হোয়াইট কালার সুগার বল দিয়েছি। দেখুন কতটা সুন্দর একটি ফ্লোরাল কেকের ডেকোরেশন হয়েছে। আর যেহেতু এই কেকটি আমার ছোটো মেয়ের জন্মদিন উপলক্ষে করা কেক, তাই বড় মেয়ে এই কেকটি লেখাটা লিখে নিয়েছে। আজকের এই কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।